আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে যে দেশে সৌদিরা প্রচুর পরিমাণে খায়, এটার নাম বাগদুনাস বলে, মানে জিরার, এরকম ধনিয়ার গাছ আছে, এরকম জিরার গাছ। আমাকে বাংলাদেশে তো এগুলো খায় না, কিন্তু এই দেশের মানুষ এগুলো প্রচুর পরিমাণে খায়। এগুলো মানে কারিগরি শুধু বিক্রি করা যায়। একবার লাগাইলে বিগত প্রায় 6 মাস যাবৎ কাটা যায়, উর্বর, কোনো সমস্যা হয় না। এগুলো হচ্ছে তো অনেক উপকারিতা একটা জিনিস, অনেক সুন্দর এটা। কাজের ফাঁকে ঢুকাইতেছি আর কাজ কর্মস্থলে। এই হচ্ছে পরিস্থিতি, সূর্য ডুবো ডুবো ভাব। আমাদের বাংলাদেশে তো এখন রাত হয়ে গেছে, কিন্তু এখানে এখনো রাত হয় নাই। বাংলাদেশে প্রায় 10টা বাজে, এখানে এখনো সূর্য দেখা যাইতেছে, এখনো দিনের মতন আলো, একদম আলো।